বয়স কেবলই এক সংখ্যা, যার জলজান্ত প্রমাণ ক্রিশ্চিয়ানো রোনালদো। ৪০ বছর বয়সে এসেও তার ফিটনেস দেখে ঈর্ষান্বিত হন তরুণ ফুটবলার থেকে শুরু করে অনেক ভক্ত। কিন্তু প্রশ্ন জাগে, কিভাবে নিজের ফিটনেস ধরে রেখেছেন এই পর্তুগিজ তারকা? এবার তার উত্তর দিয়েছেন স্বয়ং তিনি নিজেই।
This is an exciting moment for us because.
সম্প্রতি ইউটিউবে হুপকে দেয়া এক সাক্ষাৎকারে জানালেন তার ফিটনেস রুটিন। জানিয়েছেন, শরীর চর্চার পাশাপাশি খাওয়া দাওয়া ও ঘুমকেও সমান গুরুত্ব দেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা।
আমি কখনো এক জায়গায় বসে থাকতে পারি না, সারাক্ষণই হেঁটে বেড়াই, কখনো জর্জিনা আবার কখনো সন্তানদের সঙ্গে। দিনে অন্তত 17,000 স্টেপ হাঁটি। ফুটবল খেললে সেটা আরও বেড়ে যায়।
খেলোয়াড়ি জীবনে শরীরের ওপর পড়ে অবিশ্বাস্য রকমের চাপ, তাই তো বিশ্রাম ও খাবারের ব্যাপারে কোনো আপোষ করেন না CR7।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খাওয়া দাওয়া আর ঘুম। আমার শরীর যা চায় আমি তাই খাই, বাইরের খাবার একেবারেই খাই না। দিনে অন্তত 9.5 ঘন্টা ঘুমাই আমি। ঠিকমতো না ঘুমালে শরীর সতেজ থাকবে না। তাছাড়া ঘুম আপনাকে রিকভার করতে সাহায্য করবে।
এছাড়া পুষ্টিবিদদের রুটিন মেনে চলেন তিনি। প্রতিদিন রাত ১১টার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করেন রোনালদো। ঘুম ভাঙে সকাল ৮:৩০টার দিকে। অবশ্য কাজের প্রয়োজনে কখনো কখনো হেরফের হয় রুটিনে, কিন্তু নিয়ম মানার চেষ্টা থামান না ফুটবলের এই মহাতারকা। Sanjana Ivy, Jamuna Sports.